আহ, তোমাদের এই মাস্টারমশাইয়ের বিরুদ্ধে কি অভিযোগ?
মাস্টার আমাদের প্রতি সময় মদ খেয়ে এসে ভুলভাল পড়াবে, আরও মারবে। যেটা পারবো না সেটা বলতে বলতে জিজ্ঞেস করবে, বলবে যে এটা পারবো না, তোরা যে নিজে বানান করে পড়ে নে।
হুম। আহ, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, মদ্যপান করে স্কুলে আসেন, স্কুলেই মদ্যপান করেন। আহ, তো আজকে তো আহ, সেই আহ, শিক্ষককে একদম হাতে নাতে ধরেই অভিভাবকরা বলছে যে পুলিশের হাতে তুলে দিয়েছে। আপনারা তো ঘটনাস্থলে এসেছেন, আহ, কি আহ, হয়েছে?
হ্যাঁ, অভিযোগ আমরাও পেয়েছি। আমরা গত ঘটনাস্থলে এলাম, ততক্ষণে পুলিশও এসে গেছে, অভিযুক্ত শিক্ষকদের রেস্কিউ করেছে।
आप देख रहे हैं news U N I.